Everyone, welcome and welcome back to our channel. আপনারা দেখছেন সৌরভ ব্লগ। তা আজকে হলো দিদির বিয়ে। দিদির বিয়েতে যা যা করবো সবটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দধি মঙ্গলের জন্য এখানে ঘট বসিয়ে মাসি এখানে বরণ করে নিচ্ছে দিদিকে। তারপর এখানে চিড়ে টিড়ে দেওয়া হবে খাওয়ার জন্য। তো বিয়ের দিন নাকি না খেয়ে থাকতে হয় সারাদিন, তাই এখানে ভোর হওয়ার আগে চিড়ে, দই, কলা, গুড় এগুলো দিয়ে মেখে খেয়ে নিতে হয়। তো দিদি এখানে ঘুম থেকে উঠে এগুলো খেয়ে নিল। আর এখানে বৌদি, দাদাভাই আর দিদি বসে গেল, তিনজন মিলে খাচ্ছে। তো এগুলো খাওয়ার পর এখানে শাঁখা পরিয়ে দেওয়া হবে বিয়ের সকালবেলা। তো এখানে শাঁখা পরিয়ে দেওয়া হচ্ছে। শাঁখা পরিয়ে দেওয়ার পর দিদিকে দেখতে ঠিক এরকম লাগছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখানে সবাই মিলে বসে গেল তরকারি টরকারি সব এগুলি কাটার জন্য। সবাই কাজ করছে এখানে। তারপর এখানে বোনকে দিয়ে দিল জল মাপার জন্য। জল মেপে নাকি মা বাবার ঋণ শোধ করতে হয়। তো এখানে জল মাপছে। হ্যালো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি দিদি বিয়ের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন দাদা ভাই আসবে, গেট টেট ধরা হবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো সারাদিন আর ভালো করে ভিডিও করা হয়নি। তো এখানে পার্লারে এসে দিদিকে সাজিয়ে দিয়ে গেছে, তো দিদি সেজে নিয়েছে। তো এখানে দাদাভাই এসে গেল, আর দিদি এখানে ফুলের তোড়া দিয়ে দিল। শাড়িতেও ফুলের তোড়া দিতে হয়, তো এখানে ফুলের তোড়া দিয়ে দিল। ফুলের তোড়া দেওয়ার পর এখানে মিষ্টি খাইয়ে দিল দিদি। গেটে আমার ভালোভাবে ভিডিও করা হয়নি। তারপর এখানে মাসি এসে দাদাভাইকে বরণ করে নিয়ে গেল। এই আর কি। বরযাত্রীরা যারা যারা এসেছে সবাই মিলে এখানে উঠে গেছে। তো দাদাভাই এখানে এসে আসরে বসে গেল। এবার জুতাগুলি চুরি করার পালা। তো এখানে দিদি এখানে খাটে বসে আছে। তো বরযাত্রীরা সবাই এসে দিদিকে দেখে যাচ্ছে। তো এখানে সবাই দেখতে এসেছে। তারপর এখানে দিদিকে কুঞ্জে উঠানো হলো। তো দেখো।
এখানে কুঞ্জ শেষ হওয়ার পর আমরা জুতোগুলি চুরি করে নিয়ে এসেছি। এখন এগুলিকে লুকিয়ে রেখেছি রান্নাঘরে। তারপর এখানে পুরোহিত মশাই বিয়ে শুরু করে দিয়েছে, তো তারা বিয়েতে বসে গেল। তো এখানে বিয়ের দুটো ফটো দেখে নাও, আর যাওয়ার সময় ফটোটা তুলেছিলাম, আর এরকমভাবে ভিডিও করা হয়নি। বিয়ে বাড়িতে আর কোনো ভিডিও করা হয়নি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো আর ভিডিও টিডিও করা হয়নি। তো বাড়িতে এসে গেছি, তো বাড়িতে এসে ভিডিওটাকে এন্ড করছি। তো কীরকম লাগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা যারা নতুন এসেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো কমেন্ট করে বলবে কীরকম লাগছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।